চলো ভাইরা, আমরা আজকে জেলার পূর্ব নামগুলো খুব সহজে মনে রাখার চেষ্টা করি। তো চলো আমরা প্রতিবারের মতো নিচ থেকে শুরু করি। প্রথমে আছে হচ্ছে খাগড়াছড়ি তারক। তো খাগড়াছড়ির হচ্ছে ছড়ি কথাটাকে আমরা মার্ক করবো। ছড়ি ফট মনে রাখবো যে ছড়ি ফট ছিঁড়ে গেছে। কি ছিঁড়ে গেছে? মানুষের কি মাথা তার ছিঁড়ে যায়। <laughs> আচ্ছা, জোকস পার্ট, তাহলে এটা মনে থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে গাইবান্ধা ভবানীপুর। তো গাইবান্ধা দিয়ে আমরা এই ট্রিক্সটা মনে রাখবো, সেটা হচ্ছে গাভী, গাইবান্ধা ভবানীগঞ্জ, ভবানীগঞ্জ। তো এটা মনে রাখলে আরেকটা মনে রাখা হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে গাজীপুর, যে গাজীপুর ভাওয়াল। তো মনে রাখবে ভাই, এটা তো আসলে ঘোলা যাইতে পারে যে দুইটাই যেহেতু সেম সেম দিলেন। তাহলে দেখো গাইবান্ধা লিখতে লাগে হচ্ছে ব, ভবানীগঞ্জ লিখতে লাগে হচ্ছে ব, অর্থাৎ এখানে ওরকম কিছু নাই। তাহলে আর ঘোলানোর কি কোনো সম্ভাবনা আছে? ঘোলানোর কোনো সম্ভাবনা নাই। তারপরে আসো হচ্ছে কুমিল্লা। তো মিল্লা কথাটাকে আমরা মার্ক করবো। মিল্লা ফর হচ্ছে মেলা। মেলায় কি দেখতে পাওয়া যায়? অনেক পুরা, পোড়া ফর হচ্ছে পুরী, পুরী মানে কি মেয়ে, অর্থাৎ মেলায় কি অনেক মেয়ে দেখতে পাওয়া যায়। তারপরে আছে কি রাজবাড়ি, রাজবাড়ি হচ্ছে গোয়ালন্দ। তো হচ্ছে রাজবাড়ির বাড়ি কথাটাকে মার্ক করবো। তো বাড়ি কথাটার মানে কি বলতো? বাড়ি কথাটার মানে হচ্ছে বাড়ি গরুর গোয়াল থাকে না, তোমরা দেখছো কখনো গরুর গোয়াল থাকে? তো গোয়ালন্দ, বাড়ি গরুর গোয়াল থাকে, তাই গোয়ালন্দ। তারপর হচ্ছে ফতেহপুর লিখতে গেলে ফ লাগে, ফাতেহাবাদ লিখতে গেলে ফ লাগে, ফ ফ। তারপর হচ্ছে জামালপুর লিখতে গেলে জ লাগে, সিংহজানি লিখতে গেলে জ লাগে। তারপর হচ্ছে সাতক্ষীরা লিখতে গেলে স লাগে, সাতঘরিয়া লিখতে গেলে স লাগে। খুলনা হচ্ছে জাহানাবাদ, এটা আমার মনে থাকে কারণ খুলনায় যেহেতু খুলনার মানুষ আমি এবং খুলনার জাহানাবাদ ক্যান্টনমেন্ট আছে, এজন্য এটা ট্রিক্স হচ্ছে আমার লাগে না। তারপরে আছে হচ্ছে যশোর। তো যশোর হচ্ছে খলিফাতাবাদ। তো কি আমরা কি জানি যশোর, যশকে মনে করতে হবে যে যশ, যশ মানে কি? যশ মানে একটা যার আভিজাত্য আছে। তো যশ কি? যশ হচ্ছে খুলে পড়ে গেছে, তো তার মানে কি তার যশ হারাই গেছে, এভাবে আর কি পড়া যায়। তারপরে আসা হচ্ছে যে কুষ্টিয়া, কুষ্টিয়া নদী আ, কুষ্টিয়া নদী আ, মিল আছে না? হ্যাঁ। তারপরে আসা হচ্ছে কক্সবাজার। তো কক্স, তো তোমরা কি জানো কক্স মানে কি? কক্স হচ্ছে কক্স, আমাদের গ্রামে বলে হচ্ছে কক্স। তো কক্স হচ্ছে এরকম দেখতে চারকোনা তলা একটা কস কেটে তৈরি একটা বাক্স। তো পালকিও দেখতে কেমন? পালকিও তো এরকম চারকোনা তলায় হয়। তাহলে কক্সবাজারের উদাহরণ মানে পুরাতন নাম কি? পালকি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে। তারপরে আসে হচ্ছে সিলেট। সিলেটের সতে হচ্ছে সিলেট, শ্রীহট্ট সতে হচ্ছে সিলেট। তারপরে হচ্ছে তো আরেকটা কি আছে জালালাবাদ। তো এটা কীভাবে মনে রাখি? আমরা যদি কোনো কিছু জ্বালাতে চাই বা কোনো কিছু যদি জ্বালাতে চাই, আগুনে জ্বালাতে চাই, তাহলে সে প্রথমে সেই জিনিসটাকে কী করতে হয়? সিলে নিতে হয়। তো সিলে ফর সিলেট আর জ্বালাই ফর জালালাবাদ, ঠিক আছে। তারপর হচ্ছে ফেনী, ফেনী হচ্ছে শমশেরনগর। তো এটা কীভাবে মনে রাখা যায়? তো আমরা মনে রাখবো হচ্ছে ফানুস, ফেনী শমশেরনগর, ফেনী শমশেরনগর। আচ্ছা, তারপরে আসে হচ্ছে দিনাজপুর, গন্ডোয়ানা ল্যান্ড। এভাবে কীভাবে মনে রাখা যায়? দেখো, তুমি যদি কারোর কাছে দিনা থাকো, দিনা মানে কি তোমার কাছে কেউ টাকা পাবে, তো তুমি যদি তাকে টাকা না দাও তাহলে তোমাদের মধ্যে কী বাঁধবে? গন্ডগোল বাঁধবে। তো দেখো দিনা থাকলে গন্ডগোল বাঁধবে, ঠিক আছে, এটা এভাবে মনে রাখা গেল। তারপর হচ্ছে ভোলা, ভোলা হচ্ছে শাহবাজপুর। তো মনে রাখবে যে ভোলা শাহ, ভোলা শাহ, তো ভোলা সাথে হচ্ছে শাহবাজপুর। তারপর হচ্ছে বরিশাল। তো আমরা জানি বরিশাল হচ্ছে চন্দ্রদ্বীপ হচ্ছে জনপদের অন্তর্ভুক্ত, তাহলে এটা মনে রাখবো। আচ্ছা, তাও মনে রাখতে কষ্ট হয়, মনে রাখবো হচ্ছে বড় চাঁদ। তো বড় চাঁদ, তো চন্দ্রতে হচ্ছে যে মানে হচ্ছে চাঁদে চন্দ্রদ্বীপ, বরিশালে হচ্ছে বরিশালের বতে হচ্ছে আর বড়োর ব, আর হচ্ছে বরিশালের ব, বাংলার ব, বাকরগঞ্জের ব। তাহলে কি মনে রাখ থাকবে না? তারপর আছে নোয়াখালী। তো ভাইয়া এটা কীভাবে মনে রাখবো? নোয়াখালীর ভাষা যদি তুমি শোনো তাহলে তুমি বলবা যে নোয়াখালীর ভাষায় আমার মন মানে নোয়াখালীর ভাষা শুনলে আমার মন ভুলিয়ে যায়, অর্থাৎ নোয়াখালীর ভাষাটা এতটাই সুধারাম, মানে হচ্ছে এতটাই কী বলে মধুর, ঠিক আছে। তারপরে আসে হচ্ছে বাগেরহাট। বাগেরহাটে আমরা জানি যে খানজাহান আলী মাজার আছে। তো খানজাহান আলী মাজার যেহেতু আছে তাহলে হচ্ছে সেখান থেকে আমরা কি মনে রাখতে পারি? ওই যে খানজাহানের খ, খলিফাতাবাদের খা, মানে খ আর কি। তারপর হচ্ছে রাজশাহী লিখতে গেলে র লাগে, রামপুরা লিখতে গেলে, রামপুর বোয়ালিয়া লিখতে গেলে হচ্ছে র লাগে। তারপরে দেখো আছে ময়মনসিংহ নাসিরাবাদ, এটা কীভাবে মনে রাখা যায়? তো আমরা মন কথাটাকে মার্ক করবো। তো মন মানে কি, মন মানুষের কি মন কি হয়, যে তার মন ভেঙে যায়, ভেঙে যাওয়া মানে কি ছিঁড়াছিঁড়ি, তাই না? তখন তাকে আমরা বলতে পারি যে কি মন ছিঁড়ে গেছে, মন ছিঁড়ে গেছে বলতে পারি, তাই না? তো তারপরে আসে হচ্ছে গাজীপুর। গাজীপুর তো আমরা আগেই পড়লাম যে গাভী, যে গাভী দিয়ে দুটো আমরা মনে রাখছিলাম, একটা হচ্ছে যে রাজবাড়ী গোয়ালন্দ, আর একটা হচ্ছে গাজীপুর ভাওয়াল। আর শেষে হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর। এটা সহজ, যে আমরা যেটা বহুল প্রচলিত একটা শব্দ এমবি, মুন্সিগঞ্জ বিক্রমপুর, ঠিক আছে। তাহলে দেখো খুব সহজে আমরা কীভাবে মনে রাখতে পারলাম কোনো ছন্দ ফন্দ ছাড়াই। ঠিক আছে, ধন্যবাদ।